বাংলাদেশ আজকে 48টা ওভার ভালো খেলেছে, আমি বলবো চমৎকার খেলেছে। 202 রানে অল আউট করা শ্রীলঙ্কাকে, এটা খুব একটা খারাপ ছিল না, খুবই ভালো ছিল। 12 বলে 12 রান দরকার। ওই মুহূর্তে ঋতুমণির আরও একটু দায়িত্বশীল ব্যাটিং দরকার ছিল। নিগার সুলতানার যে বিষয়টা, সেটা লাস্ট ওভার পর্যন্ত না গিয়ে আগেই হচ্ছে একটু হিট করে খেলার দরকার ছিল, কিন্তু সেটা আর হইল না। বাংলাদেশ হেরে গেল 7 রানে। লাস্ট ওভারে 4টা উইকেট পড়ছে, আসলেন, আউট হলেন, রান আউট হলেন, এলবিডব্লিউর আউট হয়ে গেলেন, মানে একদম। তবে শ্রীলঙ্কার ক্যাপ্টেন আতাপাত্তু যে খেলাটা দিয়েছে এবং যে কনফিডেন্স নিয়ে লাস্ট ওভার তো করতে গেছে, ওইখানেই শ্রীলঙ্কা মোটামুটি পজিটিভ হয়ে গেছে। লাস্ট ওভারে আবার 9 রান দরকার, ভাবা যায়। তবে শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের মধ্যে হাসিনি পেরেরা সে 85 রানের একটা ইনিংস খেলেছে। তারপরে ক্যাপ্টেন চামারি আতাপাত্তু সে নিজেই 43 বলে 46 রানের একটা ইনিংস খেলেছে। শেষ দিকে নীলাক্ষিকা সিলভা তিনি 38 বলে 37 রানের একটা ইনিংস খেলেছে। শেষ পর্যন্ত 202 অল আউট হয়ে যায়। বাংলাদেশ ব্যাট করতে যায় যে কাজটা করেছে, দেখেন শ্রীলঙ্কারও কিন্তু শেষ দিকে 6 উইকেট, 34 রানে 6 উইকেট পড়ে গেছে। আর বাংলাদেশের বোলারদের মধ্যে 3 উইকেট পেয়েছে স্বর্ণা আক্তার, তারপরে রাবেয়া খান 2 উইকেট পেয়েছে। আজকে রাবেয়া খান ব্যাটিংটা আসলে করতে পারেন নাই ভালোভাবে, নাহিদা আক্তার একটু সুবিধা করতে পারেন নাই, একটু সুবিধা দরকার ছিল। তবে বাংলাদেশের দুজন ব্যাটসম্যান, মাত্র দুজন ব্যাটসম্যানই হচ্ছে ভালো খেলেছে এবং দুজনই হচ্ছে দারুণ পার্টনারশিপ দিয়েছে। সেটা হচ্ছে শারমিন আক্তার, তিনি 103 বলে 64 করেছেন। তবে ফারজানা হক বাংলাদেশের রান আউট হয়ে যায়, বাংলাদেশের একজন ওপেনার, তিনি 35 বল গিয়ে 7 রান করেছেন। তবে যথেষ্ট প্রচুর পরিমাণে বল খেলেও বাংলাদেশ কিন্তু চমৎকার খেলছিল, মানে দারুণভাবে ফিনিশিংটা দরকার ছিল, সেই ফিনিশিংটা করতে এসে হচ্ছে এলোমেলো হয়ে গেছে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট হয়তো তারা কোনো প্ল্যানই করে নাই, প্লেয়াররা খেলতেছে, খেলতে দিক, বা তাদের কোনো প্ল্যান ছিল না। মেবি লাস্ট দুই ওভারে কোনো প্ল্যান ছিল না, এটা বুঝেই যাচ্ছে। মানে কোনো কথা নাই, বার্তা নাই, কোনো আকার ইঙ্গিত কিচ্ছু নাই, নর্মাল খেলাটাই খেলতে দিছে এবং লাস্ট ওভারে 4 উইকেট পড়ছে ঋতুমণি। তিনি যা করলেন, 13 বলে 7 রান খাইলেন, কিন্তু তিনি যেভাবে আউট হলেন, বোল্ড আউট, তার বোল্ড আউট হওয়ার আগে তার একটা 4 বা একটা ব্যাট ঘুরাইতো, কি খেলে, যাই হোক তারপরে খেলেছে। বাংলাদেশ ম্যাচ জিতা, ম্যাচ হারায় হারায় মানে হেরে যাওয়া, এটা স্বাভাবিক বাংলাদেশের জন্য। সো বাংলাদেশ যেটা খেলেছে না, কিছু বলার আসলে নাই। মানে পুরোটা ম্যাচ খেলা দেখলাম, কি সুন্দর চমৎকার ধৈর্যের সহিত খেললো। লাস্ট দুই ওভার একদম শ্রীলঙ্কা ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক।